বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলে সবচেয়ে বেশি আলোচনায় সাইফ হাসান। সেই এশিয়া কাপ থেকে শুরু করে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ পর্যন্ত সাইফ হাসান সকলের নজর কেড়েছেন। তো সেই সাইফ হাসানকে দলে বেরিয়েছে ঢাকা ক্যাপিটাল্স। আগামী বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে সাইফ হাসান খেলবেন এবং সাইফ হাসান বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার এবং সে যেভাবে ব্যাট করে, তার ব্যাটিং স্টাইল, সেটা অবশ্যই দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। সেজন্যই ঢাকা ক্যাপিটালসের কর্ণধার তাকে আগেভাগেই দলে বেরিয়ে রেখেছে। এবং বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম পেস বোলার তাসকিন আহমেদ দীর্ঘদিন যাবৎ আন্তর্জাতিক ক্রিকেটে সে খেলছে। এমন একটা অভিজ্ঞ পেস বোলারকে ঢাকা ক্যাপিটাল্স দলে বেরিয়েছে। এমনকি জেসন রয়, ইংল্যান্ডের দুর্দান্ত একজন ক্রিকেটার, তাকেও ঢাকা ক্যাপিটাল্স দলে বেরিয়েছে। অর্থাৎ ঢাকা ক্যাপিটাল্স আগামী বিপিএল আসরে চমক দিয়েই তারা আসর শুরু করতে চায় এবং তারা যে সমস্ত ক্রিকেটারদেরকে দলে রেখেছে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আন্তর্জাতিক ক্রিকেটেও তারা ভালোই খেলছে এবং তাদের পারফরমেন্সও অত্যন্ত ভালো, আর সেজন্যই তাদেরকে ঢাকা ক্যাপিটাল্স দলে বেরিয়ে রেখেছে।